ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএস হলে, মানে ফজলুল হক মুসলিম হলে গতকাল রাতে চোর সন্দেহে তোফাজ্জল নামের এক মানসিক বিকারগ্রস্ত যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যার ভিডিও চিত্র আমরা খানিকটা দেখলাম সোশ্যাল মিডিয়ায় এবং দেখলাম তার কিছু স্থির চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে কিভাবে কি বর্বরতার সঙ্গে সেই ছেলেটিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। হত্যা করার আগে নাকি তাকে ভাত খাওয়ানো হয়েছিল, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেই ভিডিও আমরা দেখতে পাচ্ছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে সারা রাত ধরে একটি যুবককে পিটিয়ে হত্যা করা যায়, তাহলে সেই হল আসলে কাদের নিয়ন্ত্রণে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী নামে এই হলগুলো আসলে কারা নিয়ন্ত্রণ করছে? এই রকমভাবে একজন মানুষকে পিটিয়ে হত্যা করা যায়, সেই ইতিহাস কাদের? আমরা তো সেসব জানি। সেই ইতিহাসের পুনরাবৃত্তি কিভাবে ঘটছে? বুয়েটে আবরারকে হত্যা করা হয়েছিল রাজনৈতিক কারণে, পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল ছাত্রলীগের গুন্ডারা। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলে এই যে মানসিক বিকারগ্রস্ত একজন যুবককে সারা রাত ধরে পিটিয়ে হত্যা করা হলো, এর নেপথ্যে কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোথায় ছিল? প্রক্টোরিয়াল বডি যারা ঢাকা বিশ্ববিদ্যালয় মাইক নিয়ে ঘুরে বেড়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত প্রবেশ করলো কি না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চায়ের দোকানগুলোকে উচ্ছেদ করে দিয়েছে, তাহলে সেই রকম একটি বিশ্ববিদ্যালয়, একটি হলে যেখানে শিক্ষার্থীরা থাকেন, সেই রকম একটি জায়গায় শিক্ষার্থীদের দ্বারা কিভাবে অন্য একজন মানুষকে এরকম বর্বরতার সঙ্গে পিটিয়ে হত্যা করার মতো ঘটনা ঘটতে পারে? প্রক্টোরিয়াল বডি কি আঙুল চষেন বসে বসে? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই অবস্থা আমাদেরকে দেখতে হচ্ছে, এর দায়ভার কাদের? এখানে নানানভাবে নানান ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। তোফাজ্জলকে যারা পিটিয়ে হত্যা করেছে তারা একজন দুজন নয়, বেশ কয়েকজন, কিন্তু চার পাঁচজনের নাম বেশি করে আসছে, তারাই নাকি হচ্ছে ওই যুবককে পিটিয়ে হত্যা করেছে এবং তারাই হচ্ছে মূল হোতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে তোফাজ্জলের মতো একটি ছেলেকে পিটিয়ে হত্যা করা গেল, সে চোর হোক, বাটপার হোক, সে ছাত্রলীগ হোক, সে ছাত্র শিবির হোক, কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের হোক, কিংবা সে একেবারেই ডাকাত হোক, তাকে হত্যা করার ম্যান্ডেট এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকা শিক্ষার্থীরা কিভাবে পেল? কার কাছ থেকে পেল? কে তাদেরকে পরিচালিত করছে? কাদের দ্বারা তারা এখানে উৎসাহিত হচ্ছেন? কিভাবে একজন মানুষ হয়ে অন্য একজন মানুষকে এরকম বর্বরভাবে পিটিয়ে হত্যা করা যায়? দেখলাম যে লাঠি ওই তোফাজ্জল ছেলেটার হাতের উপর দিয়ে তারপর দুইজন দুই পাশে উঠে তারপরে জাম্প করছে। কি অসহ্য যন্ত্রণা হচ্ছিল তোফাজ্জলের, এগুলো ভাবা যায়? অসুস্থ লাগছে রীতিমতো। কারা কারা করছে এই কাজগুলো? তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে। এই বর্বরতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলবে না। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ই নয়, দেশের কোনো বিশ্ববিদ্যালয় চলবে না, এমনকি দেশের অভ্যন্তরে কোথাও এই ধরনের বর্বরতা আমরা দেখতে চাই না। ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানটি এখানে হয়েছে, এই ফ্যাসিস্ট মতাদর্শের যারা, ফ্যাসিস্ট আচরণ দ্বারা যারা আক্রান্ত, তাদের বিরুদ্ধে এই আন্দোলন হয়েছে। তা সেই একই আচরণ, একই ফ্যাসিস্ট চরিত্র আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে। তাহলে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের লাভটা কি হলো? আজকে কেন আমাদেরকে এই চিত্র দেখতে হচ্ছে? এই ধরনের বর্বরতা আমরা কোথাও দেখতে চাই না। দেশ রূপান্তর একটি নিউজ করেছেন, তারা সেখানে উল্লেখ করেছেন যে চোর সন্দেহে গণপিটুনিতে মারা গেছে তোফাজ্জেল। মারার পরে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছিল, সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেছে। এই যে তোফাজ্জেল নামের ছেলেটি, তার বাড়ি হচ্ছে বরগুনা জেলায় পাথরঘাটা থানায়। সে নাকি মানসিক বিকারগ্রস্ত ছিল, তার বাবা মা আগেই মারা গিয়েছিল এবং পরবর্তীতে প্রেমজনিত কোনো একটা কারণে শকড হয়ে তিনি মানসিক বিকারগ্রস্ত হয়ে গিয়েছিলেন। তিনি নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায়ই যেতেন এবং ঘোরাফেরা করতেন একটু খাবারের আশায়। তার তেমন কোনো চাহিদা ছিল না, সে নাকি শুধুমাত্র ওই খাবার চেয়ে চেয়েই খেতেন মানুষের কাছ থেকে। তো তাকে সে যখন এফএইচ হলে পৌঁছায় তখন নাকি তাকে মোবাইল চোর সন্দেহে আটক করে এবং আটক করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাকে মারধর করা হয়। পরে হালকা মারধর করা হয়েছিল নাকি শুরুতে, তারপরে তাকে মানে খাবার খাওয়ানো হয়েছে। খাবার খাওয়ানোর পর তাকে নাকি গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়েছে। এই গেস্ট রুমে নিয়ে যাওয়ার পরে তাকে সেখানে বেধড়ক পেটানো হয়েছে, নির্যাতন করা হয়েছে। তোফাজ্জেল মানসিকভাবে ভারসাম্যহীন সেটা জানার পরেও তাকে ছাড়েনি। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম, সিনিয়র শিক্ষার্থীরা তাদের নানাভাবে বোঝানোর চেষ্টা করেও নাকি ব্যর্থ হয়েছেন। এবার অনুসন্ধান ও প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা অভিযোগ করে জানান, তোফাজ্জেলকে সবচেয়ে বেশি মারধর করেছেন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ। নামগুলো শুনেন। মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ফিরোজ, পদার্থবিজ্ঞান বিভাগের আব্দুস সামাদ, ফার্মেসি বিভাগের মোহাম্মদ ইয়ামুজ্জামান এবং পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন। নির্যাতন করা শিক্ষার্থীদের সবাই ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থী। আরেকটি সূত্র জানিয়েছে যে প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী সুলতান প্রথমে চোর সন্দেহে তাকে ধরে গেস্টরুমে নিয়ে আসে। সূত্রটি তথ্য মতে মারধরে জড়িত ছিলেন মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের রাশেদ কামাল অনিক, গণিত বিভাগের রাব্বি এবং সমুদ্র বিজ্ঞান বিভাগের ওয়াজিবুল। এছাড়া সন্ধ্যা থেকে রাত পর্যন্ত মারধরের ঘটনায় পর্যায়ক্রমে বিভিন্ন সেশনের শিক্ষার্থীরা জড়িয়েছে। এদের মধ্যে কারো ভূমিকা ছিল আক্রমণাত্মক, আবার কারো ছিল রক্ষণশীল। অতি উৎসাহ থেকেই নাকি ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। হলের প্রত্যক্ষদর্শী একজন শিক্ষার্থী দেশ রূপান্তরকে ঘটনার বর্ণনা দিতে গিয়ে বলেছেন যে, আমি হল গ্রুপে 8টার সময় দেখি হলে চোর সন্দেহে একজন ধরা পড়েছে। হলের গেস্টরুমে গিয়ে দেখি চোর বসা।
রুমে তখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের অনেক ছেলে ছিল, গেস্ট রুমে তাকে বেশি মারা হয়নি, ওখানে হালকা মারার পরে ক্যান্টিনে নিয়ে আসে খাওয়ানোর জন্য। তারপর শুনি তাকে এক্সটেনশন বিল্ডিংয়ের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়েছে। আমি তখন ওখানে গিয়ে দেখি 20-21, 21-22 ও 22-23 সেশনের ব্যাচ সব মিলে প্রায় 30 জন। ফার্স্ট ইয়ারে যে ব্যাচটা ছিল ওরা মারে নাই, 20-21 আর 21-22 সেশনের ওরা খুব বেশি মেরেছে। গেস্ট রুমে চোরের হাত বেঁধেছে জালাল, সুমন চোখ বন্ধ করে মেরেছে, মারতে মারতে তোফাজ্জল পড়ে গেছে। এরপরে পানি এনে তাকে পানি খাওয়ানো হলে সে উঠে বসে। এ সময় সবাই হাততালি দেয়। ওই শিক্ষার্থী বলেন সবাই খুশি হয় কারণ তাকে আবার মারতে পারবে। এরপর আবার শুরু হয় পেটানো। এই দফায় সবচেয়ে বেশি মেরেছে ফিরোজ। পরে পদার্থবিজ্ঞান বিভাগের 18-19 সেশনের জালাল আসে। জালাল এসে আরও মারতে উৎসাহ দেয়, বলে মার ইচ্ছা মতো মার, মাইরা ফেলিস না একেবারে। এ সময় গ্যাস লাইট দিয়ে পায়ে আগুনও ধরিয়ে দেয়। পরে সুমন এসে তোফাজ্জলের ভুরু ও চুল কেটে দেয়। ওই শিক্ষার্থী আরও বলেন পরে ওখানে স্যার মানে হলের আবাসিক শিক্ষক আসেন, আমি ওদেরকে অনেক ফেরানোর চেষ্টা করেছি কিন্তু ওরা মানেনি। এক্সটেনশন বিল্ডিংয়ের গেস্টরুম থেকে যখন তাকে বের করা হয় তখন স্যার এসে পড়েছেন। মারধরে তোফাজ্জলের ডান পা এবং বাম পায়ের মাংস খুলে পড়ে গেছে তখন, কারণ ওই যে আগুন দিয়ে দিয়েছিল। অনেকে তাকে বাঁচানোর চেষ্টা করেছে। ওই শিক্ষার্থী জানান মারধরকারীরা চেষ্টা করছিল মারপিট করে তাকে স্বীকারোক্তি নিবে যে চুরি হওয়া ফোন সেই নিয়েছে। মারধরের একটা পর্যায়ে 2-3টা ফোন নাম্বার দেয় তোফাজ্জল। সেই নাম্বারে ফোন দিলে অপর পাশ থেকে জানানো হয় মানসিক বিকারগ্রস্ত, কিন্তু ওরা বিশ্বাস করতে চায়নি। সেখানে আসা শিক্ষকদের সামনে তোফাজ্জলকে পেটানো হয়। শিক্ষকরা বাধা দিতে চেষ্টা করে ব্যর্থ হন। এসব পড়তে পড়তে অসুস্থ লাগছে। এনিওয়েজ, ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হলো যে তোফাজ্জলকে সবচেয়ে বেশি যারা মেরেছে তাদের নাম তো শুনলেন। এখন এই প্রতিবেদন দেশ রূপান্তর করেছে, দেশ রূপান্তরের মাধ্যমে আমরা জানলাম, কিংবা প্রত্যক্ষদর্শীরা ওখানে আরও অনেকে নানানভাবে হয়তো বর্ণনা দিতে পারবেন ঘটনা যাই ঘটে থাকুক না কেন, তোফাজ্জল নামের একটি যুবককে মেরে ফেলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলে। তো এর সঠিক তদন্ত হোক, এর সঠিক বিচার হোক, দোষী যারা তাদেরকে শাস্তি দেওয়া হোক, একদম বেছে বেছে তাদেরকে যেন শাস্তির আওতায় নিয়ে আসা হয়। এই ধরনের ঘটনা যারা ঘটাতে পারে তারা কোনোভাবেই মানসিকভাবে সুস্থ নয়। এই তোফাজ্জল নামক ছেলেটি নাকি মানসিক বিকারগ্রস্ত ছিল। আমার মনে হয় মানসিক বিকারগ্রস্ত তো এই যে হত্যাকারী যারা, তাদের মধ্যে কি বিন্দুমাত্র মানবিকতা কাজ করেনি? কিসের দ্বারা এরা আক্রান্ত? কি মস্তিষ্কে আছে এদের? আমি তো চিন্তা করে পাই না কিভাবে এরা মারলো। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যাতে অতি দ্রুত করা হয় এবং বিশ্ববিদ্যালয় তো দূরেরই কথা, দেশের কোনো জায়গায় এই ধরনের মব জাস্টিস যাতে না হয়, এই ধরনের নিপীড়ন এবং নির্যাতন যাতে না ঘটে, এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যাতে আমরা না দেখি, সেই ব্যবস্থা এখানে সরকার, প্রশাসন, রাষ্ট্রকে নিতে হবে।
কারণ এই ব্যবস্থা আমরা চাইনি। এই ব্যবস্থা আজকে যেটা শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, এটা কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকার দায় এড়ায় চুপ করে বসে থাকতে পারবে না। দেখলাম সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে। আপনারা যত কিছুই করুন না কেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এইভাবে অবনতি হতে থাকে তাহলে আপনারাও কিন্তু বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই যে অর্জন, সেই অর্জন কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এটা পরিষ্কারভাবে বলতেই হচ্ছে। আজকে বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটার পরে সারা দেশের মানুষ এটার বিরুদ্ধে কথা বলছেন, বলাটাই খুবই স্বাভাবিক। কিন্তু অপর পক্ষের যে লোক আছেন, যারা আওয়ামী লীগের মতাদর্শ দ্বারা কোনো না কোনোভাবে প্রভাবিত, তারা কিন্তু এই ব্যাপারটাকে একেবারেই এমনভাবে সামনে নিয়ে আসছেন যে এর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দায়ী। কিন্তু এখানে স্পষ্ট একটি কথা বলা দরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে এখানে শুধুমাত্রই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুটি কয়েক শিক্ষার্থীরা আন্দোলন করেনি, এখানে সমস্ত মতাদর্শের মানুষ, সারা দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে। তো আজকে যদি দেখা যায় যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় এরকম একটি হত্যাকাণ্ড ঘটেছে, তো সেই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত এটাও আমরা দেখতে চাই। এখানে ছাত্রলীগ হোক কিংবা অন্য কেউ হোক, কারা জড়িত তাদের নাম এখানে প্রকাশ করা হোক, তাদেরকে এখানে বিচারের মুখোমুখি করা হোক। আবারও বলি, এই ধরনের মব জাস্টিস, এই ধরনের হত্যাকাণ্ড কোনোভাবেই সহ্য করা যেন না হয়। আপনাদেরকে ধন্যবাদ।